কোরআন নাজিলের এই মাসে আপনারা যেন কোরআন চর্চা করতে পারেন, এজন্য বিরাট একটি সুযোগ আপনাদের জন্য আমরা তৈরি করে দিচ্ছি। কোরআন নাজিল হয়েছে এই মাসে, আর প্রথম যে শব্দ নাজিল হয়েছে সেটা হচ্ছে ইকরা, পড়ুন। কিভাবে কোরআন পড়বেন? আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা মুজাম্মিলে বলেছেন, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তারতিল সহকারে বিশুদ্ধভাবে কোরআন পড়তে হবে। আমরা তো অনেকেই তারতিল সহকারে বিশুদ্ধভাবে কোরআনুল কারীম পড়তে পারি না। আপনারা যেন তারতিল সহকারে বিশুদ্ধভাবে কোরআনুল কারীম শিখতে পারেন, এজন্য আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে আপনাদের জন্য আয়োজন করছি এই রমাদানে পুরো মাস ব্যাপী অনলাইন সহি কোরআন লার্নিং কোর্স। আমাদের এই কোর্সটিতে তেরো বছর বয়স থেকে এর ঊর্ধ্বে সকল ভাই বোনেরা, সকল শ্রেণী পেশার ভাই বোনেরা এই কোর্সটিতে অংশগ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই কোর্সে ভর্তির সময় কিন্তু আর বাকি আছে আজকে পুরো রাত এবং আগামীকাল পুরো দিন। আগামীকাল পহেলা রমাদান সন্ধ্যার পরে আমাদের এই কোর্সের ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এই কোর্সটিতে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছাত্রছাত্রী ভাই বোনেরা, চাকুরিজীবী, ব্যবসায়ী, এমনকি যারা প্রবাসী আছেন সবাই এই কোর্সটিতে অ্যাডমিশন নিতে পারবেন। এই কোর্সটিতে রেজিস্ট্রেশনের জন্য ভিডিও ক্যাপশনে এবং কমেন্টে আমাদের অফিসের ফোন নাম্বার দেওয়া হয়েছে zero one eight five eight zero eight four seven four one. এই নাম্বারে সরাসরি কল করে এই কোর্সের আরো বিস্তারিত তথ্য জেনে সরাসরি আপনি এই নাম্বারে যোগাযোগ করে অ্যাডমিশন নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটি সুখবর আপনাদেরকে দিই, সেটা হচ্ছে রমাদান ছাড়াও পুরো বছর ব্যাপী আমাদের এই কোর্সটি চলমান থাকে। গত পাঁচ বছর ধরে আমাদের প্রতিষ্ঠানের এই কোর্সের খ্যাতমতে সারা পৃথিবীতে থাকা বাংলা ভাষাভাষী ভাই বোনেরা, হাজার হাজার ভাই বোনেরা এই সহি কোরআন লার্নিং কোর্সের মাধ্যমে বিশুদ্ধভাবে কোরআনুল কারীম শিখতে পেরেছেন। বছরের অন্যান্য সময়ে আমাদের এই কোর্সের জন্য যে ফি থাকে, রমাদান উপলক্ষে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ঘোষণা করে দিয়েছি। এই জন্য এটা আপনাদের আপনাদের জন্য একটা মহা সুযোগ। তাছাড়া এই কোর্সটিতে আপনারা যেন অংশগ্রহণ করতে পারেন, দেখেন ক্লাস শিডিউলগুলো আমরা কিভাবে সাজিয়েছি। আপনারা যে কেউ এই কোর্সে ক্লাস করা আপনাদের জন্য সম্ভব হবে, কারণ ভোর রাতে সাহরি খাওয়ার পরে ফজরের সলাতের পরে ভোর সাড়ে পাঁচটা থেকে আমাদের একটা ব্যাচ আছে, দুপুর এগারোটা তিরিশ থেকে আরেকটা ব্যাচ আছে, দুপুর দুইটা ত্রিশ থেকে আরেকটা ব্যাচ আছে, বিকেল পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত আরেকটা ব্যাচ আছে, এমনকি তারাবিহের নামাজের পরে রাত সাড়ে দশটা থেকে আমাদের আরেকটা ব্যাচ আছে। সুতরাং ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর নানা প্রান্তে থাকা ভাই বোনেরা, আপনাদের কারো জন্যই কিন্তু এই কোর্সে অংশগ্রহণ করা অসম্ভবের কিছুই না। মা বোনেরাও এই কোর্সটিতে এনরোল করতে পারবেন, রেজিস্ট্রেশন করতে পারবেন, কারণ আমাদের এই কোর্সে মেল এবং ফিমেল সেকশনের ক্লাস আলাদা অনুষ্ঠিত হয়। সুতরাং এটি আপনাদের জন্য বিরাট একটি সুযোগ। এই কোর্সে যারা ক্লাস নেবেন তারা দেশ বিদেশের বিভিন্ন নামকরা বিশ্ববিদ্যালয় থেকে তারা তাদের গ্র্যাজুয়েশন শেষ করেছেন, এমনকি সবাই ইলমে কেরাতের উপরে উচ্চতর ডিগ্রি প্রাপ্ত। এজন্য এই সুযোগকে আসুন আমরা কাজে লাগাই। কোরআন নাজিলের এই মাসে আমরা পুরো মাস আমাদের এক ঝাঁক অভিজ্ঞ উস্তাজ এবং উস্তাজাদের নিবিড় তত্ত্বাবধানে থেকে আসুন আমরা কোরআন শিখি। আপনার হাতে যে ফোন আছে সেই ফোনে আপনি নিশ্চয়ই আমাকে এখন দেখছেন, এই ফোনটা ব্যবহার করে আপনি বাড়িতে বসে ঘরে বসেই জুম অ্যাপসে সরাসরি ক্লাসে প্রতিদিন আমাদের সাথে কানেক্টেড হয়ে পুরো মাস ব্যাপী আমাদের সাথে থেকে আপনি কোরআন চর্চার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। দেরি করা যাবে না, কারণ আজকে রাত এবং আগামীকাল দিন পর্যন্ত এই সুযোগটা আছে। এবং আমাদের এই number zero one eight five eight zero eight four seven four one, এই নাম্বারটি কমেন্টে এবং ক্যাপশনে দেওয়া আছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, যারা বিদেশে থাকেন হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। যারা এনরোল করবেন, রেজিস্ট্রেশন করবেন আগামীকাল ওরিয়েন্টেশন ক্লাসে, তাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।